দুর্গাপূজায় বিভিন্ন বাধার তথ্য সরকারের কাছে ছিল, তাই পূজার নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন সহ নিরাপত্তা বাহিনীর সদস্যরা নিষ্ঠার সাথে কাজ করছেন, এমনটাই জানিয়েছেন গৃহায়ন এবং গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। সন্ধ্যায় মুন্সিগঞ্জে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। আদিলুর রহমান বলেন, দেশের হিন্দু ধর্মাবলম্বীরা যেন শান্তিপূর্ণভাবে পূজা করতে পারেন তা নিশ্চিতের চেষ্টা চলছে। এছাড়া ধর্মীয় অনুষ্ঠানগুলো যেন সুষ্ঠুভাবে হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি কাজ করছেন সাধারণ ছাত্র জনতা। এ সময় এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নেবে আদালত।
আমরা বিভিন্ন মাধ্যমে যেটা জানতে পারছিলাম যে বিভিন্ন বাধা আসবে, অন্য অন্য দেশ থেকেও বাধা আসবে। আমরা সেটা মোকাবেলা করার জন্য আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, স্থানীয় প্রশাসনের দৃঢ়তাকেও দেখছি।